পৃথিবীতে সবাই চায় সফল হতে, অন্যদের থেকে এগিয়ে যেতে। কিন্তু প্রশ্ন হলো, কোন জিনিস আপনাকে অন্যদের থেকে আলাদা করবে? শুধু পড়াশোনা নাকি শুধু ডিগ্রি? না, ভবিষ্যতে টিকে থাকতে হলে আপনার মধ্যে ধারণ করতে হবে কিছু বিশেষ ধরনের দক্ষতা। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের চোখে ভবিষ্যতের সেরা 10টি দক্ষতা, যা আপনাকে করে তুলবে আরও বেশি মূল্যবান, আরও বেশি সফল। বন্ধুরা, আমরা এমন এক যুগে বসবাস করছি যেখানে প্রতিদিন পরিবর্তন হচ্ছে পৃথিবী। যেই চাকরি আজ আছে কাল হয়তো সেটি থাকবে না। যেই প্রযুক্তি আজকে অনেক বেশি সুপারসনিক গতিতে চলছে, কাল হয়তো সেটাই আপনার ওয়েস্টেজ হয়ে যাবে। এখন প্রশ্ন হলো, এই পরিবর্তনের মধ্যে কিভাবে টিকে থাকবো, কিভাবে ক্যারিয়ারে নিজেকে এগিয়ে নিয়ে যাব? হ্যালো বন্ধুরা, আমি Abul Hasem Palash, motivational speaker. আজকের এই ভিডিওতে আপনার সাথে step by step World Economic ফোরামের 10টি আগামী দিনের ভবিষ্যৎ স্কিল নিয়ে কথা বলবো। ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার অনুরোধ করছি। পাশাপাশি জলদি ভিডিওতে একটি লাইক করুন এবং কমেন্টস করে জানান অলরেডি আপনার ভেতরে কোন স্কিলস রয়েছে। চলুন আমরা আলোচনার গভীরে প্রবেশ করি। এই পরিবর্তনের মধ্যে নিজে কিভাবে টিকে থাকবো এবং ক্যারিয়ারকে কিভাবে এগিয়ে নিয়ে যাব? উত্তর একটাই, দক্ষতা। সারা বিশ্বে চাকরি এবং ব্যবসার ভবিষ্যৎ নির্ধারণ করে দেয় ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম। তারা কয়েক বছর পর পর রিপোর্ট প্রকাশ করে। 2025 সালে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম বলছেন যে আগামী 10 বছর পরেও কোন স্কিলগুলো আপনাকে প্রাসঙ্গিক রাখবে। আজকে আমরা এই ধরনের টোটাল 10টা স্কিলস নিয়ে আপনার সাথে কথা বলবো। প্রথম skill, Analytical thinking and innovation. আজকের দিনে শুধু তথ্য মুখস্থ করা যথেষ্ট নয়, আপনার লাগবে বিশ্লেষণ করার ক্ষমতা। একজন মার্কেটার হিসাবে আপনি যদি না জানেন যে আপনার সেলস কেন কম হচ্ছে, তাহলে আপনি কখনোই উন্নতি করতে পারবেন না। বিশ্লেষণাত্মক চিন্তা শুধু আপনাকে সমস্যা বুঝতে নয়, বরং এটি নতুন সমাধান বের করতেও যথেষ্ট সহযোগিতা করবে। একজন মার্কেটার হিসাবে আপনি যদি আপনার পণ্য সম্পর্কে শুধু তথ্য, ডেটা মুখস্থ করে বসে থাকেন, তাহলে আপনি কাস্টমারের কাছে সহজে পৌঁছাতে পারবেন না। প্রেক্ষাপট যদি ভিন্ন হয়, কাস্টমারের সাইকোলজি যদি আপনি বুঝতে না পারেন, অ্যানালিটিক্যাল থিঙ্কিং এবং ইনোভেশন যদি আপনার কাছে না থাকে, সেই ক্ষেত্রে কাস্টমারের সাথে আপনার সেলসটা বৃদ্ধি করার ক্ষেত্রে আপনার গ্যাপ তৈরি হবে। আপনি সমস্যা বুঝতে পেরেছেন, কিন্তু আপনি যদি এটা সমাধান খুঁজতে বের করতে না পারেন, তাহলে আপনার সেলস বৃদ্ধি পাবে না। সেই ক্ষেত্রে আপনাকে নতুন নতুন ইনোভেটিভ আইডিয়া বের করতে হবে, আইডিয়াগুলোকে ইমপ্লিমেন্টেশন করতে হবে। সেলস বাড়ানোর জন্য আপনাকে অ্যাকশন প্ল্যানে যেতে হবে। অ্যাকশন প্ল্যানটাকে বাস্তবায়ন করার জন্য আপনাকে ব্যাক এন্ডে কাজ করতে হবে। সো অ্যানালিটিক্যাল থিঙ্কিং এবং ইনোভেশন নতুন একটি স্কিলস, যে স্কিলস আপনাকে অন্যদের চাইতে অনেক গুণ এগিয়ে রাখবে, যা আপনাকে করবে আরও মূল্যবান এবং আপনার ক্যারিয়ারে আপনাকে সফল করার জন্য এটা যথেষ্ট পরিমাণ সহযোগিতা করবে। দ্বিতীয় পয়েন্টটি হচ্ছে active learning and learning strategies.
আজ যা শিখছেন কাল তা পুরনো হয়ে যাবে। সফল মানুষদের মধ্যে একটা মিল আছে, তারা শিখে যান এবং শিখতে থাকেন, আজন্ম তারা শেখার মধ্যেই থাকেন। শিখতে থাকা এবং শেখার মধ্যে রাখা নিজেকে প্রতিনিয়ত আপনি আপডেট থাকবেন। আপনি যদি পুরাতন দিনের শিক্ষাগুলো নিয়ে বসে থাকেন তাহলে আপনি ব্যাকডেটেড হয়ে যাবেন, যেটা মার্কেটে এখন অচল, আর অচল পয়সা দিয়ে কিছুই করা যাবে না। সো আপনাকে লার্নিং অ্যাটিটিউড রাখতে হবে এবং লার্নিংয়ে অ্যাক্টিভ থাকতে হবে এবং লার্নিংয়ের জন্য নিউ নিউ যে স্ট্র্যাটেজিগুলো আছে সেগুলো আপনাকে ইমপ্লিমেন্টেশন করতে হবে। যারা প্রতিনিয়ত নতুন জিনিস শেখে তারা অন্যদের চাইতে কয়েক গুণ বেশি এগিয়ে যায়। সেজন্য আপনাকে নতুন জিনিস শেখার ক্ষেত্রে সবচেয়ে বেশি আপনাকে প্রায়োরিটি দিতে হবে। লার্নিং আপনাকে এমন একটি জায়গায় নিয়ে যাবে যেটা আপনি আপনার কমিউনিটি থেকে একেবারে পিক পয়েন্টে চলে আসবেন। শীর্ষ পারফর্মাররা সবসময় লার্নিং করেন। ওয়ার্ল্ডের মিলিয়নিয়ার, বিলিয়নিয়ার এবং ট্রিলিয়নিয়ার যারা এভরিডে লার্নিংয়ের পিছনে সময় দেন, সপ্তাহে তারা একটা পিরিয়ড অফ টাইম কিন্তু লার্নিং। তৃতীয় পয়েন্টটি হচ্ছে কমপ্লেক্স প্রবলেম সলভিং। ধরা যাক একটি কোম্পানির প্রোডাক্ট বিক্রি হচ্ছে না, এটি একদিনে সমাধান হবে না, তবে স্টেপ নিলে আপনার একদিন সমাধান হবেই। এর পেছনে একাধিক কারণ থাকতে পারে। জটিল সমস্যাগুলোকে টুকরো করে ভেঙে যখন এর সমাধান করা শুরু করা হবে, একটা সময় পুরো বিষয়টাই কিন্তু সমাধান হয়ে যাবে। অর্থাৎ কমপ্লেক্স যেই প্রবলেমগুলো আছে সেগুলোকে আইডেন্টিফাই করতে হবে, আইডেন্টিফাই করার পরে সেগুলোকে টুকরো করে ভেঙে ফেলতে হবে, ছোট ছোট খণ্ডে এটাকে আলাদা করে ফেলতে হবে। ওই খণ্ডগুলোকে যখন সলভ করবেন তখনই আপনার বড় সমস্যার সমাধান হয়ে যাবে। সো আপনি এই কমপ্লেক্স প্রবলেম সলভিংয়ের উপরেও আপনি কাজ করতে পারেন। এটি একটি নিউ স্কিলস যেটা আপনাকে আগামী 10 বছর পরেও প্রাসঙ্গিক রাখবে। চতুর্থ পয়েন্টটি হচ্ছে critical thinking and analysis. Social মিডিয়াতে আমরা প্রতিদিন হাজারো খবর দেখি, সব খবর কি সত্যি? সোশ্যাল মিডিয়ার সকল খবর সবসময় সত্যি নয়। এই ক্ষেত্রে আপনাকে ব্যাক এন্ডের থিঙ্কিং প্রসেসটাকে চালু রাখতে হবে, ক্রিটিক্যাল থিঙ্কিং এবং অ্যানালাইসিস করতে হবে। তাই আপনার দরকার সমালোচনামূলক চিন্তা, সঠিক তথ্য বিশ্লেষণ করে সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, যেটাকে ক্রিটিক্যাল থিঙ্কিং এবং অ্যানালাইসিস বলা হয়। আর এই স্কিলসটা যদি আপনার মধ্যে ডেভেলপমেন্ট করতে পারেন তাহলে ভবিষ্যতে আপনি ফিউচার স্কিল, যেটা world economic forum বলেছেন, সেখানে আপনি প্রাসঙ্গিক থাকবেন, অন্যদের থেকে এগিয়ে থাকবেন, আপনি হবেন আরও বেশি মূল্যবান এবং আপনার সফলতার চান্সেসটা 100% বৃদ্ধি পাবে। পঞ্চম পয়েন্টটি হচ্ছে ক্রিয়েটিভিটি, অরিজিনালিটি অ্যান্ড ইনিশিয়েটিভ। যদি আপনি সব সময় কপি করে যান, অন্যকে নকল করে যান, তাহলে আপনি কখনো এগিয়ে যেতে পারবেন না। কারণ কপি করে নকল করে কখনো এগিয়ে যাওয়া সম্ভব না। সো আপনার ভেতরে ক্রিয়েটিভিটি থাকতে হবে, অরিজিনালিটি থাকতে হবে এবং এই বিষয়গুলোকে নিয়ে আপনার ইনিশিয়েটিভ থাকতে হবে। কারণ বড় হতে দরকার সৃজনশীলতা এবং নতুন আইডিয়া। স্টিভ জবস যদি অন্যকে নকল করতেন তাহলে আইফোনের আইডিয়া কখনোই আসতো না, আর আজকে তিনি সফল একজন স্টার্টআপের মালিকও হতেন না। সো আপনাকে ক্রিয়েটিভিটি, অরিজিনালিটি এবং ইনিশিয়েটিভের মধ্যে গুরুত্ব আরোপ করতে হবে। এই স্কিলসটা আপনার ভিতর ধারণ করতে হবে। এটি একটি ফিউচার স্কিল যেটা আপনাকে অন্যদের থেকে একটু ডিফারেন্ট করবে, এগিয়ে রাখবে, সাকসেস হওয়ার জন্য সহযোগিতা করবে এবং 10 বছর পরেও আপনার এই স্কিলের ভ্যালু থাকবে। ষষ্ঠ পয়েন্টটি হলো লিডারশিপ এবং সোশ্যাল ইনফ্লুয়েন্স। একজন লিডার শুধু বস নন, তিনি অন্যদেরকে অনুপ্রাণিত করেন। একজন লিডারের ভিতরে সেই কোয়ালিটি থাকতে হবে যে তার ভিতর থেকে বস মানসিকতাটাকে আপনার আলাদা করতে হবে, বের হতে হবে এবং নিজেকে এবং টিমকে মোটিভেট করার পাওয়ারটা তার মধ্যে থাকতে হবে। কারণ একজন লিডার তার টিমকে একসাথে নিয়ে চলা এবং টিমকে মোটিভেট করা, সামনে থেকে নেতৃত্ব দেওয়া এবং তাদেরকে অনুপ্রাণিত করার পাওয়ারটা তার মধ্যে থাকতে হবে। মানুষকে বিশ্বাস করাতে হবে যে ফিউচার কি হচ্ছে, আমরা কোথায় যাচ্ছি, আমাদের ভিশন কি এবং মিশন কি। আজকের পৃথিবীতে সোশ্যাল ইনফ্লুয়েন্সার, অর্থাৎ মানুষ আপনার কথা শুনবে, আপনার কথা বিশ্বাস করবে এবং আপনাকে অনুসরণ করবে। এই ফিউচার স্কিলসটি আপনার ভিতর ধারণ করতে হবে। এই future skills আগামী 10 বছর পরেও আপনাকে প্রাসঙ্গিক রাখবে, আপনি হবেন ভ্যালুয়েবল এবং আপনার সফলতার চান্সেসটা অনেক গুণ হাই হয়ে যাবে। সপ্তম পয়েন্টটি হচ্ছে technology use, monitoring and control. AI, ChatGPT এবং অটোমেশন এখন এগুলো বাস্তবতা। এগুলো আপনাকে ব্যবহার করা জানতে হবে, আপনাকে এগুলো কন্ট্রোল করা শিখতে হবে এবং এই ব্যবহারটা মনিটরিং করে রাখতে হবে। এই বিষয়গুলো আপনাকে ফিউচার স্কিলসের ক্ষেত্রে সহযোগিতা করবে। আজকে যেমন এগুলো অনেক ভ্যালুয়েবল, আগামী 10 বছর পরেও এটা থাকবে অনেক বেশি পরিমাণে ডিমান্ডিং। এই ধরনের স্কিলস যদি আপনার মধ্যে ধারণ করতে পারেন, আপনার মধ্যে রপ্ত করতে পারেন, তাহলে আপনি অন্যদের চাইতে হাজার গুণ বেশি এগিয়ে থাকবেন। ফিউচারে আপনার ইনকাম নিয়ে, আপনার সাকসেস নিয়ে কোনো প্রকার থ্রেটের মুখোমুখি হতে হবে না, because of আপনি কিন্তু আধুনিক স্কিলসগুলো আপনার ভেতরে ধারণ করেছেন। এআই, চ্যাটজিপিটি এবং অটোমেশন এখন আজকের জামানার সবচেয়ে ডিমান্ডিং এবং সবচেয়ে আপডেটেড একটি টেকনোলজি। এই বিষয়গুলোকে আপনি আপনার মধ্যে রপ্ত করেন, ধারণ করেন, শিখেন, জানেন, প্র্যাকটিস করেন, মনিটরিং করেন, কন্ট্রোল করেন, ব্যবহার করেন।
এখন প্রশ্ন হলো, আপনি কি প্রযুক্তিকে নিজের কাজে লাগাতে পারছেন, নাকি প্রযুক্তি আপনাকে ব্যবহার করছে? তাহলে এই বিষয়ে আপনাকে কনসাস হতে হবে। আজকের দিনে এবং আগামী 10 বছর পরে যারা প্রযুক্তিকে ব্যবহার করতে পারবে তারাই চাকরিতে এবং ব্যবসায় টিকে থাকবে, আর যারা প্রযুক্তিকে ব্যবহার করতে পারবে না, রাইট ওয়েতে ইউটিলাইজ করতে পারবে না, তারা ব্যবসা এবং চাকরি থেকে কিক অফ হয়ে যাবে। অষ্টম পয়েন্টটি হলো টেকনোলজি ডিজাইনিং অ্যান্ড প্রোগ্রামিং। ভবিষ্যতের ভাষা হলো প্রোগ্রামিং, কিন্তু ভয় পাবেন না। প্রোগ্রামিং মানেই শুধু কোড লেখা না, প্রযুক্তি ব্যবহার করে সমস্যার সমাধান করা। তাহলে টেকনোলজি ডিজাইনিং এবং প্রোগ্রামিং, অর্থাৎ প্রযুক্তিকে কাজে লাগিয়ে জটিল জটিল সমস্যার সমাধান করাটাই হচ্ছে ভবিষ্যতের স্কিল। এই স্কিল যদি আপনি আজকে ধারণ করতে পারেন, তাহলে 10 বছর পরেও আপনি আপনার নিজেকে অনেক বেশি আপডেটেড রাখতে পারবেন। প্রযুক্তিগত উৎকর্ষতার ক্ষেত্রে আপনার ডেভেলপমেন্টটা হবে সেই লেভেলের এবং আপনি প্রাসঙ্গিক থাকবেন, সাকসেস রেশিওটা আপনার অনেক গুণ বৃদ্ধি পাবে। 9 নম্বর স্কিল হচ্ছে resilience, stress tolerance and flexibility. চাপ, ব্যর্থতা এবং অনিশ্চয়তা এসব আসবেই, কিন্তু চাপ সামলে যে উঠে দাঁড়াতে পারবে সেই জিতবে। অর্থাৎ আপনি পড়ে গেছেন, কিন্তু সে জায়গায় পড়ে থাকলে চলবে না, আপনাকে উঠে দাঁড়াতে হবে। আবার পড়ে গেছেন, পড়ে থাকলে চলবে না, উঠে দাঁড়াতে হবে। আবার পড়ে গেছেন, উঠে দাঁড়াতে হবে। কারণ আপনি চাপ সামলে, আপনি যখন অনিশ্চয়তাকে ওভারকাম করে আপনি উঠে দাঁড়াতে পারবেন, জিত আপনার সুনিশ্চিত। এটিও কিন্তু একটি স্কিলস। এই স্কিলস আপনার ভেতর ধারণ করতে হবে। এটাকে বলা হয় রিসিলেন্স। ব্যর্থতাকে ভয় নয়, শেখার সুযোগ হিসেবে দেখতে হবে। আপনি যখন ব্যর্থতাকে শেখার সুযোগ হিসেবে দেখবেন, তখনই আপনার জয় সুনিশ্চিত হবে, আপনি জেতার চান্সেসটা অনেক বেড়ে যাবে। এই স্কিলসটা আপনার ভেতর ধারণ করুন, আপনার ভেতরে আপনি এটাকে লালন করুন এবং বর্তমান এবং ভবিষ্যৎকে নেতৃত্ব প্রদানে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের তথ্য মতে এই স্কিলস আপনাকে অনেক বেশি পরিমাণে এগিয়ে রাখবে অন্যদের চাইতে। 10 নম্বর পয়েন্টটি হলো reasoning, problem solving and ideation. সাফল্য কোথায় লুকিয়ে আছে বা সাফল্যের মূল মন্ত্র কি? আমরা সবাই সফল হতে চাই, সবাই সফলতার পেছনে ছুটছি। সাফল্যের মূল মন্ত্র হচ্ছে সমস্যা খুঁজে বের করতে হবে এবং সেই সমস্যার যৌক্তিক একটা সমাধান দিতে হবে। আজকের দিনে বা আগামী দিন পৃথিবীকে কারা নেতৃত্ব দিবেন? যারা নতুন নতুন আইডিয়া ক্রিয়েট করতে পারবেন, তারাই হবেন আগামী দিনের সফল উদ্যোক্তা। এই স্কিল আপনার মধ্যে আপনি যদি ক্রিয়েট করতে পারেন, ধারণ করতে পারেন, যেমনি আজকে আপনি ব্যবসা করবেন, আজকে যেমন আপনি নেতৃত্ব দিবেন, আগামী 10 বছর পরেও আপনি ব্যবসা করবেন, চাকরি করবেন, আপনি নেতৃত্ব দিবেন এবং আপনি হবেন সাকসেসফুল একজন পার্সন। আপনি হবেন সফলদের মধ্যে থেকে সেই ব্যক্তি যিনি আগামীর পৃথিবীকে নেতৃত্ব দিবেন। একটা সহজ সূত্র মনে রাখুন, problem plus solution equal to success. বন্ধুরা, এখন প্রশ্ন হলো এই 10টি দক্ষতার মধ্যে আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কোনটা বলে মনে হয়? কমেন্টে লিখে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন পাশাপাশি এই চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন পরবর্তী ভিডিও আপডেট যাতে মিস না হয়। তাহলে চলুন আজকের আলোচনা সার সংক্ষেপ করি। ভবিষ্যতের পৃথিবীতে সফল হতে হলে শুধুমাত্র পড়াশোনা আপনাকে এগিয়ে রাখবে না, আপনাকে হতে হবে স্কিলফুল। বিশ্লেষণ, সৃজনশীলতা, নেতৃত্ব, প্রযুক্তি ব্যবহার এবং সমস্যা সমাধান করার এই দক্ষতাগুলোই আপনাকে অন্যদের থেকে আলাদা করবে এবং আপনাকে এগিয়ে রাখবে। মনে রাখবেন, দক্ষতা হলো ভবিষ্যতের মুদ্রা। আজ যদি আপনি স্কিল শিখতে শুরু করেন, কাল সবার আগে হবে আপনার নাম। আজ থেকেই আপনি শুরু করুন আপনার নতুন স্কিল শেখায়, কারণ আজকের ছোট পদক্ষেপই আগামী দিনের বড় জয় লাভ করার জন্য আপনাকে সহযোগিতা করবে। Till the time, go self made.